যারা আছেন তারা জামাতের বিষয়ে মুখ খুলেছেন আমার প্রশ্ন হলো এত দেরি করলেন কেন এই যে দেরি করলে জামাতের বিষয়ে মুখ খুললেন আপনাদের কত ক্ষতি হয়েছে আপনারা খেয়াল করেছেন এর মধ্যে কতগুলো মসজিদের কর্তৃত্ব আপনারা হারিয়েছেন কতগুলো মাদ্রাসার কর্তৃত্ব আপনারা হারিয়েছেন আপনারা বলবেন যখন এত দেরি করে বললেন কেন আজকে জামাত ইসলাম তারা যে এজেন্ডা নিয়ে নামছে তারেক এক বক্তব্য শোনেন না তারা প্রকাশ্য বলছে যে মসজিদগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করে দাও ঘাড় ধরে বের করে দাও তাহলে এটা যদি এদের এটা যদি এদের নিয়ত হয় তাহলে আমাদের ইমানের হেফাজতকারী কি এই কওমি হুজুররা হবে নাকি জামাতি ইসলাম হবে আমরা কি আমার ইমান আকিদা ইসলাম আমরা কি জামাতের কাছ থেকে শিখব নাকি আমাদের আমাদের হেফাজতের হুজুরদের কাছ থেকে শিখব আমাদের আমাদের ইমানের হেফাজতকারী কমিরা হবে নাকি জামাতের লোকেরা হবে আমরা ওটাই জিজ্ঞাসা করছিলাম যে জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায় তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা তাহলে উনি কি মুফতি না উনি আলেম ওনার শিক্ষাগত যোগ্যতা কি ইসলামের লাইনে যে উনি সকল বাঙালি মুসলিম উম্মার উনি নেতা হবেন তো এগুলো আমরা যদি সচেতন না হই ভাই তাহলে আমরা আমাদের স্পষ্ট কথা আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা মদিনার পথে চলবো নাকি মহদুদির পথে চলব খুব স্পষ্ট যদি মৌদুদির পথে চলতে চান মদিনার পথ ছেড়ে তাহলে ভালো কথা চলেন যারা চলবেন সেখানে চলেন কিন্তু আপনারা যদি বলেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দিবেন ভাই আমরা ছোটোবেলা থেকে কোরআন শিখছি এই মৌদুদের কাছে শিখি নাই আমি আমরা কোরআন শিখছি আমাদের এই কওমি হুজুরদের কাছ থেকেই আমাদের কোরআনের হেফাজতকারী এই কওমি হুজুর আমাদের হাদিসের হেফাজতকার তারা সেইখান থেকে হেফাজতে ইসলামের হুজুররা বিভিন্ন কওমি হুজুররা যে মুখ খুলেছেন আপনারা একবারে স্পষ্ট করে রাখেন যেদিন থেকে এই জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের ওপরে আজাব নেমে আসবে এবং এই আজাব আপনারা নিতে পারবেন না তারা অনেক কৌশলী এবং প্রশিক্ষিত তারা ব্যক্তিগতভাবে সাংগঠনিকভাবে বাম সংগঠন সাকসেস হয় না কিন্তু এরাই আবার বিভিন্ন সংগঠনে গিয়ে তাদের রাজনৈতিক মেধা প্রজ্ঞা বাম বিভিন্ন প্যাস মাধ্যমে তারা বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল জায়গায় চলে যায় এটা বামদের একটা যোগ্যতা বলতে পারেন যে তারা এটা পারে সে জায়গা থেকে ডক্টর শফিকুর রহমান বামদের কাছ থেকে শেখা রাজনীতি জামাতের উপর প্রয়োগ করছে এবং এইটাই জামাতি ইসলামের ইমান এবং আকিদাকে আবার দ্বিতীয়বারের মতো পদভ্রস্ত করছে বিষয়ে অনেক বলছি আর বলতে চাই না এটা বেশি বলা ঠিক না ঠিক আছে